মানুষের জীবনে সবচেয়ে বড় ভয়গুলোর একটি হলো দারিদ্র্য, অক্ষমতা এবং অপমান। এই তিনটি জিনিস কেবল বাহ্যিক জীবনকেই ক্ষতিগ্রস্ত করে না, বরং ধীরে ধীরে মনের ভিতরেও এক অজানা অন্ধকার নামিয়ে আনে। আর ঠিক সেই কারণেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বারবার এই তিনটি জিনিস থেকে আশ্রয় চাইতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে দরিদ্রতা, স্বল্পতা এবং লাঞ্ছনা থেকে পানাহ চাই। দারিদ্র্য দূর করার জন্য এই দোয়াটি পড়তে হয়। সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়লে আসমান জমিনের কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, কোনো কিছুই ওই ব্যক্তির ক্ষতি করতে পারবে না। সকাল সন্ধ্যার দোয়া। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি সেই আল্লাহর নামে শুরু করছি যার নামে শুরু করলে আসমান ও জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা, মহাজ্ঞানী।